कई राज्यों में आंदोलन भी चल रहे हैं सदस्यता अभियान वहां पर बाढ़ के कारण थोड़ी रोकी जाएगी उनकी सदस्यता थोड़े देर से प्रारंभ होगी लेकिन यह सतत चलने वाली प्रक्रिया है और सतत प्रक्रिया के माध्यम से इस कार्य को हम करने वाले हैं पारदर्शी तरीके से होता है ये कोई घर बैठे लुके छुपे नहीं होता और इसीलिए जब दस करोड़ से ज़्यादा की पार्टी होती है तो बूथ बूथ पर हमको डेट डिक्लेयर करके हम उस बूथ का चुनाव कराते हैं तो आवश्यकता पड़ी है उन्होंने व्यस्तम समय में भी संगठन के लिए प्रथम प्रायोरिटी रखते हुए प्रथम दर्जे का इस बात को अपने आप में जिया है कि संगठन मोदी जी के द्वारा 25 सितंबर तक चलेगा और फिर दूसरा चरण एक अक्टूबर से शुरू होगा 15 अक्टूबर तक चलेगा यही चुनाव में भाग ले सकते हैं यह हमारी संविधान की रचना है तो इस तरीके से इस कार्यक्रम को चलित कर किया जाए मित्रों आज जो आप देख यही चुनाव में भाग ले सकते हैं यह हमारी संविधान की रचना है तो इस तरीके से इस कार्यक्रम को चलित कर किया जाएगा জানি যে আমাদের ভারতীয় জনতা পার্টির একটা পরম্পরা যে সাংগঠনিক প্রক্রিয়া এটা হলো সদস্যতা অভিযান আমাদের আজকে থেকে অর্থাৎ আমাদের দোসরা সেপ্টেম্বর আমাদের দেশে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি অনলাইনের মাধ্যমে আমাদের মিস কলের মাধ্যমে আমাদের মেম্বারশিপ সদস্যতা অভিযান শুরুত হচ্ছে এবং তৎসঙ্গে আমাদের এই ত্রিপুরা রাজ্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আগামীকাল অর্থাৎ তেসরা সেপ্টেম্বর সকাল আট ঘটিকায় আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যালয় থেকে তার শুভ সূচনা হবে এবং পর্যায়ক্রমে জেলা মণ্ডল থেকেও সেটা হবে এবং এই সদস্যতা অভিযান আমরা যে আমাদের লক্ষ্য সারা ভারতবর্ষে প্রায় দশ কোটির উপর টার্গেট রাখা হয়েছে এবং আমরা এই ত্রিপুরা রাজ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রায় বারো লক্ষ মেম্বারশিপ আমরা করব এবং সমাজের প্রত্যেকটা বর্গের মানুষকে আমরা এই আমাদের কলের মাধ্যমেই হোক আমাদের ফর্চির মাধ্যমেই হোক আমরা সদস্যতা অভিযানে ঝাঁপিয়ে পড়বো অলরেডি আমাদের যে জেলা প্রশিক্ষণ শিবির রাজ্য প্রশিক্ষণ জেলা প্রশিক্ষণ মন্ডল প্রশিক্ষণ এবং গতকালকে আমাদের প্রায় প্রত্যেকটা বুথেই প্রায় তিন হাজারের উপর বুথে আমাদের মেম্বারশিপের প্রশিক্ষণ শিল্পির হয়ে গেছে এবং তিন তারিখ থেকে আমাদের মেম্বারশিপ ড্রাইভ শুরু হয়